ওনে বাদিনি, ও আইসে বাইরে যাচ্ছে।
এই হিরো
তাড়াতাড়ি ধরি, ও ধরি।
তারা দেন, তারা দেন, পেঁচাই গেলে কিন্তু সমস্যা। বাইরে
এ দাঁড়াও, মধ্যে চাই না।
অনেক টেকনিক আছে না তোলার, কারণ উল্টা পাল্টা হয়ে গেলে মিস হয়ে যাবে।
বন্ডল
লাল দিক
বন্ডল বন্ডল বন্ডল।
কি
কি বন্ডল? বন্ডল তো না,
কেমন
বন্ডল তো ওইরকম দেবে না, ওজন দেবে না।
দেখলাম তো লাল।
ওই লাল ওই রুই মাছ, ওই যে থ্রি যে রুইগুলো, রুই রুই।
বাগিস কন্যা ইলিশ মাছ,
ইলিশ মাছ কইলে তো আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ,
মাছ আইছে, মাছ আইছে, আপনি এদিকে সামনের দিকে যান।
না না আসেনি, আর এক খাবান দিয়ে বাঁচিয়ে নিল।
না, আমি আশুদারে করছি, সামনের দিকে যান।
মাছের ভিতরে সবচেয়ে বেতরও মাছ।
কি রুই মাছ
হ্যাঁ হ্যাঁ,
মতো।
বাদলে মোটামুটি
ও সর্বশক্তি দিয়ে চেষ্টা করে।
স্বাভাবিক, প্রত্যেকেই তো বাঁচার জন্য চেষ্টা করে।
হ্যাঁ,
ভেঙে যাওয়ার সম্ভাবনা তো নাই না, এগুলো তো
না অনেক সময় ভাঙে, অনেক সময় ভাঙে।
ফাইবারের বড়শি এগুলো।
হ্যাঁ, পাইবে। সে ভাঙ্গাগুলো হচ্ছে এই অবস্থায় ভাঙে কম,
হুম, ওরে বাবা,
ওই খোটের সাথে ভাঙে অনেক সময়।
ওর যখন দেওয়া হয় তখন
মানে মোটামুটি মাছ দুর্বল হওয়ার আগ পর্যন্ত ওরে ছেড়ে দিতে হবে আর কি, যতদূর যাই পারে।
হ্যাঁ,
নড়িয়েছে যেন ওই চিপটা ওই দিক সরান। তা আপনি দুই পা ওই সাইডে গেলে কত সমস্যা রে?
এই আসুন আমার কাছে।
দর্শক, একটা রুই মাছ, বড় একটা রুই মাছ হিট হয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি শেষমেশ কত বড় মাছ একটু।
আরো দেরি হোক না দাদা, এত ব্যস্ত হওয়ার দরকার নেই।
তাহলে দেন সবাই, খুবই সুন্দর। সর্বশেষ শিকারীর নামটা একটু বলবেন?
শিকারি আছে যদি
জ্যোতিদার বড়শিতে বিশাল এক রুই মাছ বাঁধানো হলো, এটা কতটুকু হতে পারে ধারণা, আইডিয়া রঘু ভাই?
দিছি দিছি, লক খুলে দিছি। এক কেজি।
চার কেজি, চার কেজি।
চারি।
ডবল।
চার কেজি সাইজের একটা রুই মাছ হিট হলো দর্শক।
ছবিটা একটু নেন। হুম।
না না, অত দূরই ফেলে না, আরো
মাছ দুর্বল হয়ে গেছে আসলে। কি সেট বড়শি নাকি
না,
না, সিঙ্গেল।
না না, সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল বড়শিতে এত বড় মাছ?
হ্যাঁ,
বাহ,
বসিটা ছিঁড়েন না, লাকি বসি।
আপনারা বড় কি একটা পাইছেন না আগেরটা পাইছেন?
আগে একটা পাইছি, এর অর্ধেক হবে না, সেটা মানে আড়াই কেজি টেজি হবে
ভাই ভাঙ্গা কই?
হ্যাঁ,
না। এই নাকড়াতে ধরেন, এই আর কি মারেন না আপনি?
নেকড়ে ধরেন, নেকড়ে আর কি পারলে সমস্যা।
ফাইজলামি পাইছেন নাকি আপনি?
আর এর সাথে কোনো ফাজলামি নেই।
না এমনি দুর্বল হয়ে গেছে।
ওই যখন আমি ফেলতেই পারছি না, খালি আমার টাইনে নিয়ে আসছে।
চলেন মাছ হাতে একটু হেঁটে আসি, দেখি আর আর কি হিট হয়েছে। দর্শক, দশ হাজার টাকা টিকিটে বড়শিতে মাছ ধরা চলছে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার।
দীপঙ্কর একটা বড় তো হয়েছে একটা, উনি একটা কাতলা মাছ উঠাই দিছে বড়।
মানে ছুটে গেছে, বাঁধছিল বড়শিতে।
হ্যাঁ
আস যাক, আবার বাঁধবে, কোনো অসুবিধা নাই।
আসুন, পাঙ্গাস হয়েছে বড়।
পাঙ্গাস কই হয়েছে নাকি?
হ্যাঁ, পাঙ্গাস ছোট পাঙ্গাস। রামবাসা রুই মাছ বাজাইলেও হচ্ছে, তাই তো।
দর্শক আবার একটা মাছ হিট হয়েছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। খুলনা ডুমুরিয়া উপজেলা থেকে লাইভ সরাসরি আছি। এক শিকারী ভাই একটা বড় মাছ বাঁধাইছে, চেষ্টা চলতেছে উঠানোর, সঙ্গেই থাকবেন।
হ্যাঁ, উনি ভাইও হয় ভাইপো হয় সবই।
ভাইও হয় ভাইপো হয়। তা শিকারীর নামটা একটু বলেন।
ও ও ওর নাম হচ্ছে ইখতিয়ার।
ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি,
রহমান দুর্জয়।
ইখতিয়ার রহমান দুর্জয়। ইখতিয়ার রহমান দুর্জয় ভাই একটা একটা বড় মাছ হিট করছে।
তার মানে
আমরা একটু অপেক্ষা করবো দর্শক, কি মাছ বাঁধলো একটু দেখবো।
আমার হয় ভাই আর মনিরির হয় ভাই, সেই ক্ষেত্রে আমিও ভাই বলতে পারি,
ওই ভাই ভাই সব একই আর কি।
আবার রানারও হয় ভাই।
সম্পর্ক একদিক দিয়ে না তো দুই
কাব্বা কাকে শুনছেন? কাব্বা কাব্বা কাব্বা।
চেষ্টা চলতেছে দর্শক, মাছের সাথে যুদ্ধ চলছে। এই তো ভাই ঠিক বলেছে।
এ ভাই, আইজে ভাই,
দেখা যাক ফাইনালি কি দাঁড়ায়।
আইজে ভাই,
এই তো কাছাকাছি চলে আসছে মাছ।
ভাই রাতে
ছিপের সাথে আরেক ছিপ জড়ায় গেলে ঝামেলা, তাই না?
সেটা উঁচু করেন একটু ভাই।
মাছ সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করতেছে বাঁচার জন্যে, শিকারি চেষ্টা করতেছে মাছকে ধরার জন্যে।
পাঙ্গাস মনে হয়।
একটা বড় পাঙাশ মাছ হিট হয়েছে দর্শক, আপনাদেরকে একটু দেখাই।
এটা বড় আছে, এটা বড়।
যারা যারা লাইভে সংযুক্ত আছেন, চার কেজির সামনে দিয়ে আইডিয়া নেই আপনাদের। একজন কমেন্ট করছে গোপাল দিন দা চার কেজি সম্পর্কে আইডিয়া নেই। ভাই তাহলে একটু কমেন্টে জানাবেন চার কেজি সাইজ কত বড় হবে দেখতে।
আরে রানা ভাই কি করলেন আপনি? আপনি উঁচু করে দিয়ে আপনি সামনে জায়গা রেখে কোথায় হবে? আপনি একবার উঁচু নেবেন না? কি কাজটা করেন?
এখনই তো এখনই ছুটে দিছে, এখনই চলে গেছে।
এটা নেটে তো ছেড়ে ফেলাতে মাছটা। না অবস্থা কত দেবো আমি?
না ভালো দেওয়া হইলো, কিন্তু একটু ক্যাচিং ছোট হয়ে গেছে।
আপনি তো ক্যাচিং তো উঁচু করেন না তো। না না ক্যাচিং উঁচু করেন রানা ভাই। তাহলে
ভাই পাঁচটাই করে দিন চলে আসবেন।
দেখ আমি দিচ্ছি, বসে একটা সামনে ঝুলতেছে না, সাবধান।
বড় একটা পাঙাশ মাছ পাচ্ছে দর্শক, পাঁচ কেজি প্রায় কাছাকাছি না,
না তিন সাড়ে তিন এরকম হবে না।
তিন সাড়ে তিন কেজির একটি পাঙাশ মাছ। চেষ্টা চলতেছে ধরার জন্য। শিকারি ভাই দুর্জয়, প্রায় সাকসেস, প্রায় সাকসেস। যাক আলহামদুলিল্লাহ, সবাই একটু তালি দেন যারা আশেপাশে আছেন।
সবাই তালে তালেতে
হ্যাঁ খুবই সুন্দর, একটু মাছটা দেখাবো। হ্যাঁ
হ্যাঁ আইজে ভাই একটু তালি দাও।
মাথায় দেবে নাকি?
না না, মাথা তো তিন রে, আমি কোন মাথা দিয়ে দেবো কি জানি।
কি ব্যবহারটা করো কাকা তুমি?
দারুণ একটা মাছ,
বেগুন চাচ্ছে মাছে।
সাড়ে তিন কেজি প্রায় ওজন হবে, তাই না?
ওই সাড়ে তিন চারই হবে।
একটু বলেন যে মাছে বেগুন চাচ্ছে।
চার কেজি।
চার কেজির কাছাকাছি প্রায়।
শিকারি হচ্ছে আমাদের রানা, রানা রানা।
শিকারি দুর্জয় রানা, ক্যাচিং ম্যান, ক্যাচিং ম্যান রানা ভাই মাছটা শিকার করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক আমি আবার একটু কাছের থেকে দেখাই মাছটারে, আসলে এই মাছটা অনেক সুন্দর।
আর এই টিমের মুরব্বী হচ্ছে এই যে আমাকে জামাল ভাই।
টিমের মুরব্বী জামাল ভাই, জামাল ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ এই যে, এই যে আমার ডান পাশে।
কিভাবে মাছ ছাড়ানো হয়, কেটেই ফেলা হয়েছে না?
এটা হচ্ছে ওই নেটে তুলে ওই কাঁটাটা দিয়ে নেটটা নষ্ট করবে, যে কারণে এই কাঁটাটা কাটিয়ে দেয়।
হ্যাঁ আচ্ছা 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 বুঝতে পারছি, মানে বুঝতে পারছি,
ভালো মিস্ত্রি,
এক্সপার্ট লোক। তার মানে ওই কাটা দিয়ে ও নেট ছিঁড়ে ফেলতে পারে।
কোনো এক সময় রাত্রি কাজ করে খাতে পারবে।
গোল দিচ্ছে কিন্তু রানা ভাই। রবুদা
ওই তো ভাঙতে পারবে, এই ভাঙছে
এই যেটা কইলেন ওইটা
না, ভালো ভাঙ্গাস, প্রায় পাঁচের কাছাকাছি চলে যাবে না। আর আমার
বাংলাদেশে ধরেছে তিন।
আচ্ছা, আমরা নেটটা একটু দেখি,
চার কেজির উপরে। হ্যাঁ দুর্জয় ভাই নেটটা একটু দেখবো। বড় সাইজের রুই মাছও আছে।
যাও ঘুম পড়ো, যাই ওর ভিতরে যায়।
নেটটা একটু উঁচু করো।
এই নেট দেখবে দেখবে।
নেটটা একটু,
এই যে
বাহ আলহামদুলিল্লাহ, অনেক মাছ।
এটা কি বিলাট কাপ ভাই না রুই?
ওটা কি রুই?
হুম,
ওটা তো প্রায় চার কেজির কাছাকাছি চলে গেছে না?
এরা লসের বসেল না, মাছ হচ্ছে ফেভিকলের আঠা দিয়ে লাগিয়ে ধরে।
মুরব্বি মুরব্বি একটু এদিকে, মুরব্বি ক্যামেরার দিকে একটু, গার্জিয়ান মুরব্বি। মাছের কি অবস্থা, কেমন হিট টিট হচ্ছে ঠিকঠাক?
আজকে একটু মানে খুবই কম, গত সপ্তাহে ভালো গেছিল।
আজকে কম হওয়ার কারণ কি বলে আপনি মনে করেন, কি মনে হচ্ছে?
আবহাওয়া খারাপ, আবহাওয়া খারাপ, বন খারাপ।
আবহাওয়া খারাপ হলে কি মাছ কম খায়, তাই না?
হ্যাঁ।
মানে মেঘলা টেগলা হলে মাছ কম খায়। সাড়ে পাঁচটা থেকে চলছে, ভোর সাড়ে পাঁচটা ছয়টা থেকে মাছ শিকার চলতেছে। আমার সাথে আছে রঘু ভাই।
হ্যাঁ, মাছে কম বেশি খাওয়ার সবচেয়ে ভালো ধারণা দিতে পারবে আমাদের জিয়া ভাই।
আমরা একটু সামনে যাই দেখি আর দু একজন। জিয়া ভাই
উনি হ্যাঁ, উনি বড় একটা প্রজেক্ট চালাইছে দীর্ঘ সাতটা বছর।
দেখ, তাহলে তো অভিজ্ঞ লোক।
হ্যাঁ, সন্ধ্যার খাল খুব নাম করা খুলনার। উনি সন্ধ্যাকাল চালায় আসছে, উনি আমাদের মধ্যে আছে। একটু মাছে কম বেশি খাওয়ার ব্যাপারে কোনো ধারণা আছে একটু।
দেখ আমরা সামনের দিকে যাই, একটু দেখাই আরো দু একজন দর্শকদের।
মিজান, কি অবস্থা?
মিজান ভাই নেটের কি অবস্থা? নাই বললেই চলে,
ভালো মাছ পাইনি।
সব ছোট মাছ। আল্লাহ ভরসা হবে। এই পাশ থেকে তো যাওয়া যায় না?
যা দরকার নাই।
হ্যাঁ আপনি একটু এদিকেই যাই। অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ লাইভে ছিলেন এবং সঙ্গে আছেন। আমরা আরো কিছুক্ষণ লাইভে থাকবো, দেখানোর চেষ্টা করব কোন কোন ধরনের মাছ এখানে। আজকে আছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলা।